সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
Indian Currency 5 টাকার কয়েন বাতিল, আপনার কাছে আছে? RBI এর নতুন নির্দেশ জেনে নিন। Reserve Bank of India এবার 5 টাকার মোটা কয়েন নিয়ে নতুন নির্দেশিকা জারি করল। ভারতের বাজারে আর মোটা 5 টাকার কয়েন আর দেখা যাবে না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে ভারতীয় বাজারে এখন 5 টাকার পুরনো মোটা কয়েন খুব একটা দেখা যায় না। Reserve Bank of India এর নির্দেশ অনুযায়ী আর কিছুদিনের মধ্যেই এই মোটা 5 টাকার পুরনো কয়েন তৈরি করা বন্ধ করে দেওয়া হবে। কারণ দেশে কালোবাজারি ও পাচার কাজের পরিমাণ বেড়েছে যত দিন যাচ্ছে তত। আর এবার এই 5 টাকার পুরনো মোটা কয়েন ও পাচার করার কাজ চলছিল। এই পাচার কাজ আটকানোর জন্য Reserve Bank of India 5 টাকার কয়েন বন্ধ করার নির্দেশ দিয়েছে। এই পুরনো 5 টাকার কয়েন একটি বিশেষ ধাতু দিয়ে তৈরি হয়, যা দিয়ে সাধারণত দাড়ি কাটার ব্লেড তৈরি করা হয়। খুব ভালো কোয়ালিটির ব্লেড না হলেও ভালোভাবে দাড়ি কাটার কাজ করে দেয় এই ব্লেড। সেই কারণে ভারতীয় বাজারে এই ধরনের ব্লেড ব্যাপকভাবে বিক্রি হতে শুরু করেছিল আর মানুষও এই সুযোগটা নিচ্ছিল। এই অতিরিক্ত ধাতুর কারণে মানুষ অবৈধভাবে 5 টাকার মোটা কয়েন পাচার করছিল। অবৈধভাবে এই মুদ্রা Indian Currency নেপাল ও বাংলাদেশের পাচার করা হচ্ছিল। সেখানে এই সব কয়েন গলিয়ে ধাতু থেকে দাড়ি কাটার ব্লেড তৈরি করা হয়। একটি 5 টাকার কয়েন গলিয়ে 12 টাকার দাড়ি কাটার ব্লেড তৈরি করা হয়। এই ষড়যন্ত্র রুখতে রিজার্ভ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। আগে 5 টাকার কয়েন তৈরিতে যে ধাতু ব্যবহার করা হতো, এখন তা একদম পাল্টে দেওয়া হয়েছে। অন্যদিকে 5 টাকার মোটা কয়েন একদম সরিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক, আর তার পরিবর্তে অন্য রঙের 5 টাকার কয়েন বাজারে আনা হয়েছে। পুরনো 5 টাকার মোটা কয়েন বন্ধ করার ফলে এই পাচার কাজ এখন নিয়ন্ত্রণে। আর এই কারণের জন্য এখন থেকে ধীরে ধীরে এই কয়েন কমিয়ে দেওয়া হয়েছে আর এই উৎপাদন বন্ধ হয়েছে। আর আপনাদের কাছে যেই 5 টাকার কয়েন আছে সেটা এখনও ভারতীয় বাজারে বৈধ।
ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।